এগুলো হচ্ছে বাঁধাকপির পাতা। পাতাগুলোকে আগে ভালো করে ধুয়ে তারপর কুচিয়ে নিয়েছি, তারপর আবার ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো হচ্ছে রসুন কোয়া, বেশ কয়েকটা রসুন কোয়া নিয়েছি, মিডিয়াম পেঁয়াজ অর্ধেক কুচিয়ে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরে নিয়েছি। এবার কড়া গরম করে তাতে সর্ষের তেল দিয়ে প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কালো জিরেটা। দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কোয়াগুলো। রসুন কোয়াগুলো একটু মোটা মোটা বলে আগে সেগুলোকে একটু গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এই দেখো গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাগুলো। এই যে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আবার একসাথে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। বাঁধাকপিটা যখন কিনেছি তখনই দেখলাম ওর মধ্যে বেশ কয়েকটা লেয়ার পাতা ছিল, কিন্তু পাতাগুলো বাঁধাকপি ঘন্টতে দিলেও খেতে খারাপ লাগবে, সেই জন্য আমি ওগুলোকে দিয়ে এই বাটাটা বানিয়ে নিচ্ছি। এই গল্প করতে করতে দেখো ভাজাগুলো হয়ে গেল, সুন্দর লঙ্কার থেকে শুরু করে সব ভাজা হয়ে গেছে। ওগুলোকে নামিয়ে নিয়েছি। এবার আমি ওই তেলেই প্রথমে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দিলাম একটু নুন। নুনটা একটু বেশি দিয়েছি যাতে লঙ্কা রসুন ওগুলোর সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তারপর একটু হলুদ দিয়েছি সামান্য, দিয়ে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি ওটাকে ঢাকা দিয়ে দেব। এই যে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কিন্তু তিন চার মিনিট রেখে দেব, যাতে করে ওর জলটাও মজে যায় আর বাঁধাকপিটা একটু ভাজা ভাজাও হয়ে যায়। তো খুলে দেখছি জলটা সম্পূর্ণ মজে গেছে আর বাঁধাকপিটা দেখুন খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি খোলা অবস্থাতেই দু তিন মিনিট নাড়াচাড়া করে আর একটু ভেজে নেব, লো ফ্লেমে কিন্তু। ভেজে নেবার পর এবার আমি এগুলোকেও কড়া থেকে তুলে নিলাম। নিয়ে এই যে দেখুন সবগুলো উপকরণ রয়েছে। এবার আপনি চাইলে শিলে বেটে নিতে পারেন, তাতে রসুন লঙ্কাগুলো আগে বাটবেন। আমি মিক্সিতে সব কিছু একসাথে দিয়ে বেটে নিচ্ছি। এই যে দেখুন আমার বাটা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম খানিকটা কাঁচা সর্ষের তেল। মিক্সিতে বেটেছি বলে দেখতে অতটা মিহি হয়নি, কিন্তু খেতে কিন্তু একই টেস্ট। শিলে বাটলে পরে সেটা দেখতে আরও খানিকটা মিহি হয়। তো যাই হোক, এবার আমি সর্ষের তেল আর বাটাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এই যে গরম ভাতের সাথে নিয়ে নিচ্ছি বাটা। নিয়ে সুন্দর করে মেখে নিলাম। দেখুন বাটার সাথে ভাতটা মেখে নিয়ে এই যে এক গ্রাস মুখে দেব, আহা কি স্বাদ!